আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ ফরমান, সূরা মুলকের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত এবং মৃত্যু, এই দুইটা জিনিস আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছি, তোমাদের মধ্যে কে নেক কাজ করে, কে ভালো আমল করে, আমি এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত এবং মউত দুইটা জিনিস আমি সৃষ্টি করেছি। الذي خلق الموت, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, আমি সর্বপ্রথম মৃত্যুকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এরপরে আমি হায়াত দিছি। বলে আগে মৃত্যুকে সৃষ্টি করেছি, এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত সৃষ্টি করেছি। বলে আমি আপনি প্রত্যেকেই এই দুনিয়া থেকে একদিন চিরবিদায় হব, প্রত্যেকের মৃত্যুবরণ করা লাগবে। এই কথা বিশ্বাস আমাদের প্রত্যেকের আছে কি নাই? বলে মৃত্যু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আমার আপনার যখন যে অবস্থায় মৃত্যুবরণ আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিবেন, বলে ওই অবস্থায় আমার আপনার মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখনই পাঠাবেন যখন আমার হায়াতের জিন্দেগিটা শেষ হয়ে যাবে। বলে গাছের পাতা যে রকম ভাবে পেকে যায়, এরকম ভাবে গাছের পাতা পাকতে পাকতে কোনো এক সময় ঝরে যায়। বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমার হায়াতটা যখন শেষ হয়ে যায়, বলে হায়াতটা শেষ হওয়ার 40 দিন পূর্বে, বলে 40 দিন পূর্বে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার আপনার লিস্টটা চলে আসবে। বলে চলে আসার পরে 40 দিন অপেক্ষা করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ফেরেশতারা বলে, "রে বান্দা, তোমার তো হায়াতের জিন্দেগির সময় শেষ হয়ে গেছে, এখনো তুমি খারাপ কাজের মধ্যে লিপ্ত হইছ, এখনো তুমি আল্লাহর দিকে ফিরতেছ না, অথচ তোমার তো গাছের পাতাটা পেকে পড়ে গেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে তো তোমার লিস্টটা চলে আসছে, আর মাত্র 40 দিন, আর মাত্র 39 দিন, আর মাত্র 38 দিন, কিছুদিন পরেই তো তোমার চিরবিদায় হয়ে কবরের বাসিন্দা হওয়া লাগবে।" এই জন্য মৃত্যুর মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত বুজুর্গ, উনি একবার নীল নদের পাশে কাপড় খুঁজতেছিলেন, কাপড় খুঁজতেছিলেন। বলে কাপড় খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে নীল নদের পাশে একটা বিচ্ছু ছটফট করতেছে, বিচ্ছু। বলে বিচ্ছু যখন ছটফট করতেছে, জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এখানে বিচ্ছু কেন ছটফট করে? দেখে কিছুক্ষণের মধ্যে নীল নদের পাশে আরেকটা কাসিম ভেসে উঠছে, কচ্ছপ। বলে কচ্ছপটা যখন ভেসে উঠছে, ভেসে ওঠার পর ওই বিচ্ছু ছটফট করতে করতে এরকম ভাবে কাসিমের উপরে উঠে গেছে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি ঘটনাটা দেখে কাপড় খোঁজা বাদ দিয়ে ইনি ওইটার পিছনে ছুটলেন। আশ্চর্য ঘটনা। বলে কাসিম যেদিকে ছুটে, কাসিমের উপরে তো এরকম ভাবে একটা বিচ্ছু আছে। বলে কাসিমটা নীল নদীর দিকে ছুটতেছে। বলে জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি ওই কাসিমের পিছে ছুটতেছে, কাসিমের পিছে যাইতেছে। বলে এরকম ভাবে নীল নদটা যখন শেষ হয়ে গেছে, ওপারে যখন পৌঁছে গেছে, দেখে ওপারে যাওয়ার পরে কাসিম থেকে এরকম ভাবে বিচ্ছুটা আর একটা জঙ্গলের দিকে যাইতেছে। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি উনি ওই বিচ্ছুর পিছে দৌড়াইতেছে, বিচ্ছুর পিছে দৌড়াইতেছে। বলে বিচ্ছুটা একটা জঙ্গলের দিকে যাইতেছে, জঙ্গলের দিকে যাইতেছে। গভীর জঙ্গলে যখন চলে গেল, এমন অবস্থায় দেখি ওই জঙ্গলের ভিতরে এমন একটা যুবক ঘুমিয়ে আছে। বলে ওই যুবকটা যখন ঘুমিয়ে আছে, ওই যুবকের মাথার নিকটে বিসর্প একটা সাপ, বলে যে লেজের উপর ভর করে সম্পূর্ণ ফেনা ধরে ওই সাপটা সেখানে এরকম ভাবে দাঁড়ায় আছে। কিছুক্ষণের মধ্যেই এই যুবককে এরকম ভাবে দংশন করবে, এটাই সাপের ইচ্ছা। কিন্তু দেখা গেল যখন এরকম ভাবে সাপ যখন ছোবল মারবে, বলে ওই যুবকটাকে যখন দংশন করবে, জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যে বিচ্ছুর পিছে দৌড়াইতেছিলাম, দৌড়াইতেছিলাম, বলে দেখি ওই বিচ্ছুটা যাইতে যাইতে ওই সাপের ঘাড়ের উপর উঠলে সাপটাকে এরকম ভাবে বিচ্ছু দংশন করলো, মাত্র কয়েকটা কামড় দিল, কামড়ের যন্ত্রণায় বলে সাপ এরকম ভাবে নিচে পড়ে গেল। বলে সাপটা নিচে পড়ে যেয়ে গড়াগড়ি করে কিছুক্ষণের মধ্যেই ওই সাপটা সেখানে মারা গেল। বলে এই অবস্থা দেখিয়া আমি যখন জোরে জোরে বলছি সুবহানাল্লাহ, বলে যখন সুবহানাল্লাহ বলছি, সঙ্গে সঙ্গে ওই যুবকের ঘুমটা ভেঙে গেল। যুবক আমাকে ডাকতে বলে, হে বুজুর্গ, তুমি এই জঙ্গলের মধ্যে এত জোরে কেন সুবহানাল্লাহ বললে? তুমি জোরে সুবহানাল্লাহ বলে তো আমার ঘুমটাকে তুমি এরকম ভাবে ভেঙে দিলে, অথচ আমি তো আরামে ঘুমাইছিলাম। তুমি সুবহানাল্লাহ জোরে না বলে আস্তে যদি বলতা, তাহলে তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সুবহানাল্লাহ শুনতো। জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলে, হ্যাঁ, আমি যদি সুবহানাল্লাহ আস্তে বলতাম তবু আমার আল্লাহ শুনতো, জোরে জোরে বলছি তবু আমার আল্লাহ শুনছে। ওরে যুবক, তুমি আমাকে ভর্ৎসনা করিও না, দেখো তোমার পাশের জিনিসটা কি। বলে, যুবক যখন দেখে পাশে বিসর্গ সাপ, বিশাল একটা সাপ, এবার যুবক আশ্চর্যচকিত হয়ে গেল, আমি তো এই গভীর জঙ্গলে যখন ঘুমাইছিলাম তখন তো এখানে কোনো সাপ ছিল না, এই সাপ কিভাবে আসলো, এই সাপটা এখানে মারা গেল, ঘটনাটা কি? বলে, হুজুর, দয়া করে আমাকে ক্ষমা করবেন, এখানে ঘটনাটা কি আমাকে একটু জানাইয়া দেন, এই সাপ এখানে কিভাবে আসলো, আপনি বা গভীর জঙ্গলে কিভাবে এখানে ছুটে আসলেন? এবার জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি সম্পূর্ণ ঘটনা বলবে, বাবা, আমি নীল নদের পাশে এরকম ভাবে কাপড় খুঁজতেছিলাম, কাপড় খুঁজতেছিলাম, দেখি একটা বিচ্ছু ছটফট করতেছে। কিছুক্ষণের মধ্যে একটা কাসিম উপস্থিত হয়ে গেল। বলে, ওই কাসিমের ওপরে বিচ্ছুটা যখন উঠলো, বিচ্ছুটা যখন নীল নদীতে ছুটতেছিল, আমার ভিতরে এরকম ভাবে সংশয় কাজ করছিল, ঘটনাটা কি? এই জন্য এটার পিছনে ছুটছি। ওপার আসার পর দেখি কাসিম মাটিতে, কাসিম পানিতে আছে, কিন্তু বিচ্ছুটা যখন জমিনে ছুটে পড়লো, দেখি গভীর একটা জঙ্গলের দিকে ছুটতেছে। বলে, আমার ধারণা নিশ্চয় একটা ঘটনা এর পিছনে আছে, না হয় বিচ্ছুকে এরকম ভাবে কাসিমে সোয়ার কইরা নদী পার করাইলো, নদী পার হওয়ার পরে আবার বিচ্ছু চলে আসলো আর একটা জঙ্গলের দিকে। এই জন্য আমি এটার পিছনে ছুটছিলাম। কিছু দূর জঙ্গল অতিবাহিত করার পর দেখি একটা সাপ, বিশাল একটা সাপ, বলে লেজের উপর ভর করে সুবল মারার জন্য তোমাকে উপস্থিত হয়ে গেছিল, তুমি দেখি একটা যুবক ঘুমিয়ে আছো। বলে এই মুহূর্তে বিচ্ছুটা দৌড়ে আইসা এরকম ভাবে সাপের ঘাড়ের মধ্যে যখন কয়েকটা কামড় দিল, কয়েকবার দংশন করার সঙ্গে সঙ্গে সাপটা দুর্বল হয়ে মারা গেল। এই জন্য শুকরিয়া আদায়ের খাতিরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বললাম সুবহানাল্লাহ, কারণ হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। এই সাপে তোমাকে মারতে পারে নাই, বলে তোমাকে বাঁচানোর জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা বিসর্গ বিচ্ছু পাঠিয়ে দিয়েছে সাপটাকে দংশন করার জন্য। কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে এখনো তোমার জান কবজের ওই পাতাটা লিস্টিটা পৌঁছায় নাই।
তার মানে মৃত্যুটা আল্লাহর হাতে, ইচ্ছাকৃতভাবে মানুষ মরে না। তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেভাবে রাখছে ওইভাবে তার মৃত্যুটা হবে, এই কথাটা বাস্তব। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে মেধা দিছে, জ্ঞান দিছে, হিসাব তো জ্ঞানেরই হবে। এই জন্য মানুষ বলে যে ফাঁসি নিয়ে মরলো, বলে এটাকে আল্লাহ দেখে নাই, আল্লাহর হুকুম ছাড়া তো কিছুই হয় না। হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় নাই, কথা বাস্তব। তবে কিছু কিছু কাজের মধ্যে আল্লাহ খুশি থাকে, আর কিছু কাজের মধ্যে আল্লাহ খুশি থাকে না, বেজার থাকে। বলে যেটার মধ্যে আল্লাহ খুশি থাকে ওই কাজটা আল্লাহর হুকুমে হয়েছে এবং রাজিতে হয়েছে, খুশিতে হয়েছে। আর যে কাজ বলে বান্দা করছে, বলে আল্লাহ দেখছে, কিন্তু আল্লাহ এর মধ্যে কি না, খুশি না, সন্তুষ্ট না। এই জন্য ভাই, আমার আপনার মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "আরে বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" বলে, মুসলমান না হইয়া তুমি অন্ধকার কবরে আসিও না, অন্ধকার কবরে আসিও না। বলে, অন্ধকার কবরটা খুব ভয়ঙ্কর একটা অবস্থা। বলে, ওই কবরে তুমি মুসলমান না হয়ে আসিও না। বলে, আমরা তো প্রত্যেকেই মুসলমান, আমার বাবা মুসলমান, মা মুসলমান, বলে ইমাম সাহেব মুসলমান, আমার মা বাবার বিবাহ করাইছে খুতবার মাধ্যমে। বলে, তাহলে তো আমি মুসলমানের ঘরের সন্তান। বলে, না রে, মুসলমান হলে চলবে না। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান ওই ব্যক্তি যার গর্দানটা সরাসরি আল্লাহর কাছে সুপুর্দ করে দিয়েছে। গর্দান নেহাদান, আল মুসলিম গর্দান নেহাদান, অর্থাৎ নিজের গর্দানটাকে আল্লাহর উপরে ছেড়ে দেওয়া, আল্লাহর কুদরতের পায়ে ছেড়ে দেওয়া, আল্লাহর কাছে নত হওয়া, আল্লাহ যে আদেশ করেছে মানা, যা নিষেধ করছে তা থেকে বিরত থাকা। শুধু 12 হাত পাগড়ি বাঁধলে মুসলমান হওয়া যায় না। যে পাগড়ি বাঁধছে মুসলমান, টুপি মাথায় দিছে মুসলমান না, মুসলমান এটার নাম না। মুসলমানের জবান হবে সত্য, কথা হবে সত্য, ওয়াদা হবে সত্য, মিথ্যার কোনো আশ্রয় মুসলমান নিতে পারে না, মুসলমান নিতে পারে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একটা যুবক মদিনার দিকে রওনা হলেন। বলে মরুভূমি এলাকা, মরুভূমি এলাকা যখন পাড়ি দিতেছেন, বলে ওনার মাত্র একটা বাহন ছিল, ঘোড়া ছিল ওনার বাহন। বলে মরুভূমি এলাকা যখন পাড়ি দিতেছে, পাড়ি দিতেছে, দীর্ঘ সময় মরুভূমি পাড়ি দেওয়ার পর বলে একটা বিশ্রামের জায়গা পাইলেন, যে জায়গাটা হলো খেজুরের বাগান। কিসের বাগান?
খেজুরের বাগান। বলে খেজুরের বাগানে ওই যুবকটা যখন সওয়ারিটাকে রেখে কিছুক্ষণ সময়ের জন্য বিশ্রাম নিলেন, ঘুমিয়ে গেলেন। বলে ওই খেজুরের বাগানের যে মালি ছিল, মালি, বলে ওই মালি দেখে যে ওই ঘোড়া এরকম ভাবে সওয়ারিয়ে তার কিছু খেজুরের চারা নষ্ট করতেছে। এই জন্য মালি দেখেন খেজুরের চারা যেহেতু ঘোড়ায় নষ্ট করতেছে, এই জন্য একটা পাথর, ছোট্ট একটা পাথর ওই ঘোড়ার দিকে ছুড়িয়ে মারছে। বলে ঘোড়ার দিকে পাথরটা ছুঁড়ে মারার সঙ্গে সঙ্গে ঘোড়াটা সেখানেই মারা গেল। ঘোড়াটা যখন মারা গেল, মালি চিন্তা করলো, মারার উদ্দেশ্যে তো আমি এরকম ভাবে পাথর নিক্ষেপ করি নাই, কিন্তু যেহেতু একটা ঘোড়া আমার কারণে মারা গেল, আমার ডেলের কারণে মারা গেল, এই জন্য লোক খুঁজতেছে কোথায় লোক। বলে মরুভূমি এলাকায় ঘোড়া ছাড়া কোনো লোক দেখা যায় না। এই বাগানে কার ঘোড়া আসলো আর আমার ডেলের কারণে কার ঘোড়াটা মারা গেল। বলে এবার দেখে কিছু দূর হাঁটতে হাঁটতে দেখে একটা যুবক ঘুমায় আছে। যুবককে ডাক দেয়া বলে, বাবা তুমি কে? বলে, আমি বিদেশি সফর, বিদেশি মানুষ, সফর করতেছি। বলে, সফর করতেছ, কি নিয়ে সফর করো? বলে, আমি একটা ঘোড়া নিয়ে সফর করতেছি, আর কিছু খাবার আছে। বলে, তোমার ঘোড়া কই? বলে, ঘোড়া তো এখানেই ছিল। মালি ডাক দেয়া বলে, বাবা যুবক, তুমি তো বিদেশি যুবক, বিদেশ থেকে সফর করতেছ, ঘোড়ার মাধ্যমে সফর। বলে, তখন তো প্লেন ছিল না, তখন তো গাড়ি ছিল না, ইঞ্জিন ছিল না, ডিজিটাল যুগ ছিল না, অ্যানালগের উপরে অ্যানালগ। বলে এরকম ভাবে ঘোড়াই ছিল তাদের বাহনের একমাত্র সোয়ারি। ঘোড়া এবং উট এবং খচ্চর, গাধা, এগুলোর উপর সওয়ার হয়ে মানুষ বিদেশ সফর করত। মালি ডাক দেয়া বলে, বাবা, তুমি যে ঘোড়াটা আনছিলে, ঘোড়াটা রেখে যখন তুমি ঘুমায় গেছো, বলে দেখি আমার কিছু চারাই তোমার ঘোড়ায় নষ্ট করছে। বলে আমি তাকে তাড়ানোর জন্য ছোট্ট একটা পাথর তার দিকে নিক্ষেপ করছি। বা পাথরটা নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে তোমার ঘোড়াটা তো আমার পাথরের আঘাতে মারা গেছে। ও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবক তো আশ্চর্যচকিত হয়ে গেল যে আমার বাহন মাত্র একটা ঘোড়া, এই নিয়ে আমি বিদেশ সফর করতেছি, আর আমার তো এই দেশে বাড়ি না, আমি যাবই বা কিভাবে? এই জন্য যুবক কুলাইতে পারে নাই, রাগের কারণে ওই লোকটার এরকম ভাবে গলায় ধরে, বুকের মধ্যে ধরে ঝাঁকুনি মারছে। কিতাব বর্ণনা করে ওই মালি ছিল খুব দুর্বল, যুবকটা ছিল সবল। বলে এই যুবকের ঝাঁকুনিতে মালি কুলাইতে পারে নাই, সঙ্গে সঙ্গে ওই মালিটা সেখানে মারা গেল। যুবকটা আশ্চর্যজনিত হয়ে গেল, আমি কি করলাম? বিদেশ থেকে সফর করতেছি, আমি বিদেশি মেহমান, আমার কারণে একটা মানুষ মারা গেল, আমি খুনি হয়ে গেলাম, আমি কি করি এখন, কিভাবে বাঁচতে পারি? চিন্তায় পেরেশান।
যুবক তো আল্লাহওয়ালা, আমি কি করলাম, আমার হাতে একজন মানুষ নিহত হলো, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? বলে, তেমন কোনো অন্যায় তো এই লোকটা করে নাই, এই লোকটা একটা ঘোড়া মারছে আর আমি তাকে হত্যা করে ফেললাম। বলে, এই কথা বলতে বলতে ওই বাগানের যে মালিক, বলে, ওই মালিকের দুইটা ছেলেকে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পর দেখে বাগানে বাবা নাই। বলে, বাবা ইন্তেকাল করছে। দেখে পাশে একটা ঘোড়া পড়ে আছে আর একটা যুবক এখানে উপস্থিত। বলে, আমার বাবাকে কে মারছে? যুবক তো কথা বলতে পারে না, কারণ সে তো আসামি। যখন মানুষ আসামি হয়, দেখবেন কথা গুছিয়ে বলতে পারে না। সে যতই শিক্ষিত থাক, যতই পণ্ডিত থাক, যত বড় পণ্ডিত থাক, একটা অন্যায় করছে, মার্ডার করছে, দেখবেন এই মার্ডারের পিছনে এমন একটা অবস্থা থাকবে ভুল, যার মাধ্যমে প্রমাণ হবে লোকটা খুনি। এটা থাকবে। যত বড় মার্ডার করেন, যত বড় অন্যায় করেন, আপনি বুঝতেছেন না যে আমি কি করতেছি, যে কোনো একটা স্পট আপনার পিছনে থাকবে, কথায় থাকবে না, কাজে থাকবে, চালচলনে থাকবে। ওই দুই যুবক বলে, আমার বাবাকে তুমি হত্যা করছো? বলে, আমি আপনি হইলে কি করতাম যে আমরা দুই ভাই পাইছি বাবার হত্যা, বাবা এখানে নিহত আছে আর আসামি এখানে আছে, সাথে সাথে আমি কল্লাটা উড়াইয়া দিতাম। কিন্তু ইসলামে এরকম ভাবে গণপিটিয়ে কোনো মানুষকে হত্যা করা ইসলামে জায়েজ নাই। শরীয়তে গণপিটুনিতে একজন মানুষকে মারা এটা জায়েজ নাই। বলে, বিচার বহির্ভূত কোনো কাজ করে কাউকে আঘাত করা, বলে, এটা শরীয়ত সম্মত না। এই জন্য দুইজন যুবক তারা আল্লাহওয়ালা। বলে, এই দুই যুবক এই যুবকটাকে ধরে খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রপ্রধান ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত করলেন। খলিফাতুল মুসলিমিন, বলে, এই লোকটা আমার বাবার খুনি। বলে, আমরা হাতে নাতে দুই ভাই ধরে আপনার কাছে নিয়ে আসছি, আপনি এই ব্যক্তির, এই যুবকের বিচারটা আপনি করে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাঠগড়ায় বসে গেলেন, বিচারের চেয়ারে যখন বসে গেলেন, এবার যুবককে বললেন, যুবক, তুমি কি খুনের পিছনে তোমার কি রহস্য? তুমি কেন সত্যি এই খুনটা তুমি করছো? যুবক বলে, হ্যাঁ, হে আমিরুল মুমিনিন, আমার বাড়ি তো এই দেশে না, আমি তো সফর করতেছি। বলে, সফর করতে করতে ক্লান্ত হয়ে মরু প্রান্তরে যখন সফর করছি, ছায়া নাই, গাছ নাই, শেষ পর্যন্ত যখন দেখলাম একটা খেজুরের বাগান। বলে, এই খেজুরের বাগানে যখন আমি ঘুমাইছিলাম, বলে, আমার বাহনটা এরকম বলে খেজুরের গাছের দিকে দৌড়াদৌড়ি করতেছিল। আর এরকম বলে যুবকটা আইসা, এই বৃদ্ধ লোক মালি আইসা বলল যে আমি একটা সুর মাছ আমার এরকম ভাবে ঘোড়ায় তার কিছু গাছ নষ্ট করছিল।
কিছু গাছ নষ্ট করার বিনিময়ে এই লোকটা বলে একটা পাথর আমার ঘোড়ার দিকে নিক্ষেপ করছিল, ঘোড়াটা মারা গেছে। বলে আমি ঘুমায়াছিলাম, আমাকে যায় এই বৃদ্ধ লোকটি আমাকে যে সংবাদ দিল, বাবা যুবক তোমার কি ঘোড়া? বলে হ্যাঁ আমারই তো ঘোড়া। বলে আমার আঘাতে তোমার ঘোড়াটা মারা গেছে, আমাকে ক্ষমা করো। ও আমিরুল মুমিনিন, আমার চলার বাহন মাত্র একটা ঘোড়া, এছাড়া তো কোনো কিছুই ছিল না। আর আমি বিদেশি মানুষ, বলে আমার বাহন করার মতো, দেশে যাওয়ার মতো আর কোনো কিছু সাথে ছিল না, এই জন্য আমি রাগে কুলাইতে পারি নাই, ওই লোকটাকে আমি কোনো কতলও করি নাই। বলে তাকে ধইরা যখন ঝাঁকুনি দিলাম, বলে আমি তো যুবক, আমার শক্তি অনেক বেশি, আর ওই মালি ছিল খুব দুর্বল। বলে আমার এই ঝাঁকুনিতে এই মালিটা সেখানে মারা গেল। মারা যাওয়ার পর আমি চিন্তা করলাম আমি একজন খুনি, ছটফট করতেছিলাম, মুহূর্তের মধ্যেই দেখি যুবক আমাকে ধরে ফেললো। বলে খুনটা আমার মাধ্যমে হয়েছে। খলিফাতুল মুসলিমিন ডাকতে বলে, হ্যাঁ যুবক, তুমি তো এই কথাটা জানো, শরীয়তের দৃষ্টিতে আল্লাহর বিধান খুনের বদলে খুন, কোন মানুষ খুন করলে তার বিধান খুন হবে, লাগবে লোক পরিপূর্ণ একটা সাক্ষী, কিন্তু সাক্ষীর তো এখানে প্রয়োজন নাই, তুমি নিজেই তো এরকম ভাবে সাক্ষী তুমি স্বীকারোক্তি দিলে, লোকটাকে তুমি হত্যা করছো। বলে এখন তো তোমার রায় হবে হত্যা, তবে তোমার কোনো আশা কি আসেনি? মনে কোনো আশা ইচ্ছা? আসামি যখন মার্ডার করে তার যখন ফাঁসি হয়, বলে তাকে এরকম ভাবে কিছু জিজ্ঞাসা করা হয়, তার মনের শেষ তামান্না কি, ইচ্ছা কি, খাওয়ার কি ইচ্ছা, কাউকে দেখার ইচ্ছা। এই জন্য দেখেন না, কিছুদিন পূর্বে আমাদের দেশের স্বৈরা শাসক ওলামায়ে কেরামদেরকে যখন ফাঁসি দিছে, এরকম ভাবে মতিউর রহমান নিজামী, গোলাম আজম, যাদেরকে বড় বড় আলেম ওলামাদেরকে যখন ফাঁসি দিছে, বলে এদের পরিবারদেরকে ওই দিন আবার দেখাইছে, পরিবারের সাথে তারা সাক্ষাৎ করছে, শেষ কথা বলছে। বলে কেউ কেউ বলছে এই অর্থ এই সম্পদ মাদ্রাসার নামে ওয়াকফ করে দিও। বলে তারা তো সত্যি আল্লাহওয়ালা ছিল, তারা যা কিছু করছে দ্বীন ইসলামের জন্য করছে, তাদের ভিতরে কোনো অহংকারই ছিল না, রাষ্ট্রীয় সম্পদ তারা দখল করে নাই, এই জন্য তারা কারো কাছে সারেন্ডার হয় নাই। জানে সারেন্ডার হলে বলবে যে কি দোষী, দোষী বিদায় রাষ্ট্রপ্রধানের কাছে এরা সারেন্ডার হয়েছে। কেউ কিন্তু জান ভিক্ষা চায় নাই, কারণ জানে আমরা তো অন্যায় করি নাই, জান ভিক্ষা চাই একমাত্র মালিকের কাছে, তিনি হলো আমার স্রষ্টা আল্লাহ। বলে যুবককে বললো, আমিরুল মুমিনিন ডাকতে বলে, যুবক তোমার তো শেষ তামান্না কি, শেষ ইচ্ছা কি বলো, তোমার তো এখন এরকম ভাবে ফাঁসি হবে, আমি তো এরকম ভাবে রায় দিব, রায় দেওয়ার আগে তোমার ইচ্ছাটা কি একটু বলে দাও। বলে আমার তেমন কোনো ইচ্ছা নাই, আমি তো একজন যুবক, বিদেশি মেহমান সফর করতেছি, আমার মা বাবা কেউ আমার পাশে নাই, আমার স্ত্রী পুত্র কেউ আমার পাশে নাই। বলে আমাকে একটা বারের মধ্যে সুযোগ দেন, আমার ওই দেশে যাব, দেশে যাইয়া আমার মা বাবা স্ত্রী পুত্রকে আমি একটু বুঝিয়ে আসবো, আমি তাদেরকে একটা নজর দেখব। আমি আপনার কি ছাড়তাম? কোন কি? এই যুবক আইসে মিশর থেকে বাংলাদেশে, খুন করছে, ওরা যদি ছাইড়া দেন, ওরে কি আর মিশর থেকে পাবো, আর কোনদিন আনতে পারবো? খলিফাতুল মুসলিমিন জানা সত্ত্বেও আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় বলে, তোমার কোনো জামিনদার হবে, কোনো জিম্মাদার হবে নাকি? জিম্মাদার ছাড়া তো আমি তোমাকে কোনো অবস্থাতেই ছাড়তে পারি না। বলে, এখন তো র‍্যাব, বিডিআর, আর্মি, চিতা, কোবরা যা কিছু আছে, মানুষকে এরকম ভাবে গোয়েন্দা বাহিনী, সকলে মানুষকে এরকম ভাবে খুঁজে আনে, আসামিরে খুঁজে আনে। আমিরুল মুমিনিন চিন্তা করে, আমি এই দেশের বাদশা, লোকটা থাকে আরব দেশে, আমি কাকে বা পাঠাবো, কাকে বা কার মাধ্যমে একে আনবো, কোন গোয়েন্দার মাধ্যমে? সঙ্গে সঙ্গে আরেকজন দাঁড়ায় গেলেন, হ্যাঁ আমিরুল মুমিনিন হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, বলে, ওনাকে ছেড়ে দেন। বলে, এই যুবকের জিম্মাদারি স্বয়ং আমি আবু যর গেফারি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। জিম্মাদারি মানে, বলে, এতদিনের মধ্যে যদি যুবক এই রাজ দরবারে উপস্থিত না হয় বিচারের কার্যালয়, বলে, তাহলে আমি আবু যরের মাথাটা আপনি কেটে দিবেন। কত বড় জিম্মাদার। যেহেতু যুবক বলছে তার মা বাবার সাথে সাক্ষাৎ করবে, ভাই বোনের সাথে সাক্ষাৎ করবে, স্ত্রী পুত্রের সাথে সাক্ষাৎ করবে। বলে, এখন তো টেলিফোনের যুগ, তখন তো টেলিফোন ছিল না, গাড়ি ছিল না, প্লেন ছিল না যে দৌড়ে যায় অল্প সময়ের মধ্যে সাক্ষাৎ করবে। আবু যর গেফারি বলে, হে আমিরুল মুমিনিন, আপনি যুবকটাকে ছেড়ে দেন, যুবকটাকে ছেড়ে দেন, এর জিম্মাদারি স্বয়ং আমি নিজে হলাম। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে এই আসামি, এই যুবক যদি উপস্থিত না হয়, তাহলে আমার মাথাটাই আপনি কেটে দিবেন, তবু যুবকটাকে ছেড়ে দেন। হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক বলে, ঠিক আছে, যাও। বলে, এবার যুবকটা যখন তার দেশে চলে গেলেন, চলে যাওয়ার পরে যখন মা বাবাকে বললেন, আমি তো খুন কইরা ফেলাইছি, ঘটনা এই। স্ত্রীকে বলে, আমার এই অবস্থা, ছেলে মেয়েদেরকে বলে, আমার এই অবস্থা, ভাই বোনদেরকে বলে, চিরবিদায় দিয়ে দাও, আমার তো এই অবস্থা। আমি যখন বিদেশে সফর করেছিলাম, মদিনার দিকে যখন সফর করেছিলাম, আমার আপনার এই রাস্তায় ঘটনা ঘটছে, এই ঘটনার কারণে তো আমার এখন কল্লাটা চলে যাবে, আমার মৃত্যুটা নিশ্চিত, আমাকে তোমরা ক্ষমা করে দাও, শেষ দেখা আমাকে দেখে দাও। কিতাব বর্ণনা করে, স্ত্রী বারবার বাধা দেয় না, স্ত্রী বারবার বাধা দিতেছে, ওই দেশের আমিরুল মুমিনিন তো আমাদের দেশে নাই, অতএব আপনার ওই দেশে আর যাওয়া লাগবে না। সন্তান বলে, বাবা, আমরা চিরতরে বাবা হারাইতে চাই না, আপনার ওই দেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ওই দেশের বাদশা তো আপনাকে চিনে না, কোনোদিন খুঁজে নিতেও পারবে না। কিন্তু যুবক ডাক দিয়ে বলে, আমার স্ত্রী যদিও আমাকে বাদশা খুঁজবে না, ও আমার সন্তান যদিও আমাকে বাদশা খুঁজে পাবে না, কিন্তু আমার আরেকটা ভাই আমাকে জিম্মাদার হিসেবে পাঠাইয়া দিছে। বলে, আমি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ওই বাদশার দরবারে উপস্থিত না হয়ে যায়, তাহলে তো আমার ওই ভাই বিনা দোষে তার কল্লাটা উড়ে যাবে। এই জন্য আমি যে ওয়াদা দিছি, এই ওয়াদা আমি কোনো অবস্থাতেই বরখেলাপ করতে পারবো না। দেখছেন ওয়াদা? আর আমার আপনার ওয়াদা? বলে, সামান্য বাজার থেকে যদি আমি এক দোকানে সদাই করি, 500 টাকা বাকি করছি, বলে, 6 মাসে আমি আর ওই দোকানে যাব না, আরেক দোকানে বাকি করি। বলে, ওই দোকানে বাকি করছি, ওয়াদা দিছি 2 মাস পরে দিব। বলে, 2 বছরে তার লগে সাক্ষাৎ করি না, অন্য জায়গায় নগদ টাকায় কিনি, বাকি টাকা কোনোদিন পরিশোধ করি না। এই ওয়াদা হলো আমার আর আপনার, এই ওয়াদা আমার আর আপনার। কিন্তু ওই যুবকটা যখন চলে গেলেন, চলে গেলেন, আমিরুল মুমিনের দরবারে যখন যুবক উপস্থিত, আবু যর গেফারি উপস্থিত, মামলার দিন তো বাদী বিবাদী উপস্থিত থাকে। বলে, ওই জাতির যে মৃত্যুবরণ করছে, ওনার যে দুই সন্তান, এই সন্তান উপস্থিত। আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু যর গেফারি, তুমি কিভাবে জানতে পারলা এই লোকটা ফিরে আসবে, আর তুমি তোমার গল্লাটাকে কেন এর বিনিময়ে কাটতেছিলা? অর্থাৎ সে যদি না আসতো তাহলে তো আজ তোমার গল্লাটা উড়ে যাইত। তুমি কোন খাতিরে এরকম ভাবে জিম্মাদার হলা? আবু যর গেফারি ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি ওনার মধ্যে যে সততা পাইছি, দেখলাম উনি একজন ইসলামওয়ালা, উনি একজন আল্লাহ ভীরু, উনি একজন এরকম ভাবে পরকালকে বিশ্বাস করে, উনি একজন মুসলমান, খাঁটি মুসলমান। আর আমার জানা আছে, মুসলমান যে ওয়াদা দেয়, এই ওয়াদা মুসলমান কোনোদিন বরখেলাপ করতে পারে না। বলে, এই অবস্থা দেখিয়ে যখন রায় দিবে, রায় কি? রায় তো মৃত্যুদণ্ড, কল্লাটা উড়ে যাবে। তখন তো ফাঁসির দড়ি বলে, এখন তো ফাঁসির দড়ি, তখন কল্লা ওড়ায় ফাঁসি না, মাথা কাটবে। বলে, ওই যুবক তাদের চোখ দিয়ে এরকম ভাবে পানি বাইর হয়ে গেছে, তারা কান্নাকাটি করতেছে, আরে এটা কেমন যুবক, যে যুবক খুন করে যখন ছাড়া পাইল, বিদেশে চলে গেল, নিজের স্বদেশে চলে যাওয়ার পরে আবার নির্দিষ্ট সময় উপস্থিত হলো। এ তো সাধারণ কোনো যুবক না, সাধারণ কোনো লোক না। এই জন্য দুই ভাই হামাগুড়ি দিয়ে কান্নাকাটি করে আর আমিরুল মুমিনিনকে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আপনার রায় আপনি কার্যকর করেন না, কার্যকর করেন না। আমার বাবার খুনি আমরা পেয়ে গেছি, প্রতিশোধ পেয়ে গেছি, অতএব একে আপনি চিরতরে মুক্তি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই হলো মুসলমান, এই হলো মুসলমানের ওয়াদা। আর আমার আপনার ওয়াদা, কঠিন অবস্থা। এই জন্য ওয়াদা মারাত্মক। ওয়াদা যদি খেলাফ করে মুনাফিকের কাতারে নাম যাবে, আর মুনাফিক কাফেরের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই মুসলমানিত্ব বজায় রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। দান বাক্সে টাকা সকলে বাহির করে।